আস্তে আস্তে দাঁড়ান এক মিনিট।
মসজিদের মাইকে যান, আপনি মসজিদের মাইকে বলেন।
ওনার বাচ্চা হারিয়ে গেছে এটা। আচ্ছা এক মিনিট, এক মিনিট। সামনে যাক, সামনে যাক। সুপ্রিয় দর্শক দেখছেন, আজ ঈদের কেনাকাটা করতে এসে একজন মহিলার কিন্তু বাচ্চা হারিয়ে গেছে, সেটা আমরা সরাসরি হাজীগঞ্জ বাজার থেকে দেখানোর চেষ্টা করছি। তো কতক্ষণ হয়েছে হারিয়ে গেছে?
এই 10-15 মিনিট হবে।
তো 10-15 মিনিট হবে। বয়স কত?
7 বছর, 7 বছর।
আর কথা বলতে পারেনি?
সব বলতে পারে।
ওর নাম কি?
ওর নাম সাহারা।
আর পরনে কি ছিল?
কমলা কালার একটা ফ্রক আছে।
কমলা কালার একটা ফ্রক আছে। কতক্ষণ আগে হারিয়ে গেছে?
এই 10-15-20 মিনিট হবে।
10-15 মিনিট আগে। আপনি কোন মার্কেটে হারিয়ে গেছে?
নামাজ শুরু হয়েছে তো ওনার কাছে। এই যে প্লাজার পাশে একটা মার্কেট আছে, ওই যে অ্যাকোয়ারিয়াম আছে সামনে, অ্যাকোয়ারিয়ামের মাছ দেখতেছে আর এমনি বাইরে দেখতেছে।
হ্যাঁ
যে মামার মামা আমি কি খাইয়াম, যে মামা কয় ইয়া কাছে আপু আজকে জুমার নামাজটা আমার গেল, আচ্ছা তো এখন আপুর কাছে আপু প্লাজার সামনে দাঁড়াই তুই যে নামাজ পড়।
হ্যাঁ,
মানে এরকম আমি প্লাজার কাছাকাছি গেছি আর পিছনের দিকে তাকাই দে আমার মেয়ে আর নাই।
তো আপনি কি করতেছিলেন?
আমার হাতে বাচ্চা ছিল আর ব্যাগ ছিল।
আচ্ছা, কেউ বাচ্চাটাকে পাইলে আপনার নাম্বারটা বলে দেন, আপনার নাম্বার
01776923810, 01776923810।
আবার বলে দেন। আর বাচ্চার নাম?
সাহারা।
বাচ্চার বাবার নাম?
তারেক রহমান।
তারেক রহমান। ঠিকানা একটু বলেন।
ঠিকানা রামগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াগা গ্রাম।
তাহারা নামের এই মেয়েটাকে, 7 বছর বয়সী মেয়েটাকে যদি আপনারা
ওই যে প্লাজার পাশের মার্কেটের সামনে,
নোয়াগাঁও গ্রাম, এই মেয়েটাকে যদি আপনারা দেখতে পারেন তাহলে কিন্তু অতি সত্বর। হ্যাঁ, কিউসি টাওয়ারের সামনে, এই যে কিউসি টাওয়ারের সামনে একজন পাওয়া গেছে, একজন ইয়ে করছে, একজন কমেন্ট করছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে বাচ্চাটা হারিয়ে গেছে সে হ্যাঁ আচ্ছা আচ্ছা না ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু এখানে হয়তো অল্প কিছুক্ষণের মধ্যে পাওয়া যাবে, কারণ আপনারা ভিডিওটা কিউসি টাওয়ারের সামনে কিন্তু একটা,
আমার লাগে, আমার লাগে।
হ্যাঁ
এইদিকে
আচ্ছা কিউসি টাওয়ারের সামনে নাকি পাওয়া গিয়েছে। দেখি আমরা এখন সাথে সাথে যাব এবং দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। কিউসি টাওয়ারের সামনে কিন্তু একটা বাচ্চা পাওয়া গিয়েছে। তো এখন আমরা দেখি যাচ্ছি সাথে সাথে। সুপ্রিয় দর্শক দেখানোর চেষ্টা করছি, হাজি কিউসি টাওয়ারের সামনে সরাসরি যাচ্ছি এবং দেখানোর চেষ্টা করছি। এই মহিলাকে কিন্তু সকলে সান্ত্বনা দিয়ে যাচ্ছেন। আমরা হাজীগঞ্জ বাজার থেকে সরাসরি আমরা আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করছি। এই যে মেয়েটাকে, এই যে সুপ্রিয় দর্শক আমরা এই যে এতক্ষণ লাইভ করেছিলাম, মেয়েটাকে কিন্তু পাওয়া গিয়েছে। দেখি দেখি দেখি, এই মেয়েটারে দেখাও। দেখতে পাচ্ছেন কিউসি টাওয়ারের সামনে কিন্তু আমাদের লাইভ প্রচার করার পর প্রিয় চাঁদপুরে, দেখি দেখি এদিকে তাকাও, এই যে আম্মু, এই যে এদিকে তাকাও, এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিউজ প্রচার করার পর এই মেয়েটিকে পাওয়া গিয়েছে। আপনাদেরকে এটা কিন্তু আসলে সতর্কমূলক একটি বার্তা আমরা দেখান। হারিয়ে গিয়েছিল কোন জায়গায়? আচ্ছা, হারিয়ে গিয়েছে কোন জায়গায়?
প্লাজার পাশের মার্কেটে।
প্লাজার পাশে। সুপ্রিয় দর্শক আমরা লাইভ প্রচার করার পর কিন্তু মেয়ে, তার মা মেয়েটিকে।
কিন্তু ফিরে পেল। আমরা দেখানোর চেষ্টা করছি সুপ্রিয় দর্শক। তো আপনারা জানেন এখানে কিন্তু দেখি দেখি একটু সবাইকে একটু জানিয়ে দিবেন যাতে বাচ্চা কাচ্চা সবাই কিন্তু দেখি সবাই কিন্তু একটু দেখে শুনে ঈদের মধ্যে, ঈদে যাতে দেখে শুনে বাচ্চাদেরকে দেখে শুনে রাখে। এই এরকম করে কেন? এবং এই যে দেখতে পাচ্ছেন মা তার বাচ্চাকে পেয়ে পানি খাওয়াচ্ছেন অধীর মমতায়, পরম মমতায়। দেখতে পাচ্ছেন হাজীগঞ্জ বাজারে কিন্তু এই একটি করুণ দুঃখজনক দুর্বিষহ, আসলে মা যে সন্তানের জন্য পাগল হয়ে যায় সেরকম একটি ঘটনা ঘটেছে। এখন এই আমরা লাইভে।